খালেদা জিয়া ও ওসমান হাদি দুটি নাম, দুটি আলাদা প্রেক্ষাপট। কিন্তু আজ এই দুজনকে নিয়ে মুখ খুললেন জনপ্রিয় অভিনেতা ও রাজনীতিবিদ মিঠুন চক্রবর্তী। সম্প্রতি এক আলোচনায় তিনি এমন কিছু কথা বলেছেন যা নিয়ে নতুন করে শুরু হয়েছে আলোচনা। মিঠুন চক্রবর্তী বলেন, খালেদা জিয়া একজন অভিজ্ঞ ও শক্ত মানুষ ছিলেন। রাজনীতিতে তার অবদান অস্বীকার করার সুযোগ নেই। একই সঙ্গে ওসমান হাদির প্রসঙ্গ টেনে তিনি বলেন, ব্যক্তিগতভাবে যিনি যাদের চেনেন তাদের মধ্যে ওসমান হাদি একজন ভালো মানুষ হিসাবে পরিচিত ছিলেন। তিনি আরও বলেন, অনেক সময় ভালো মানুষের জীবনেও বেশি ঝড় আসে। হয়তো কারো নজর লেগে গেছে, হয়তো পরিস্থিতি এমন ছিল যার ফল ভোগ করতেই হয়েছে তাদের। মিঠুনের এই মন্তব্য শোনার পর অনেকে থমকে গেছেন। এই বক্তব্য সামনে আসতেই সামাজিক মাধ্যমে শুরু হয়েছে নানা আলোচনা। কেউ কেউ বলছেন মিঠুন চক্রবর্তী খুব স্পষ্টভাবে নিজের অনুভূতি প্রকাশ করেছেন, আবার কেউ বলছেন এই কথাগুলো নতুন করে ভাবতে বাধ্য করছে। সব মিলিয়ে খালেদা জিয়া ও ওসমান হাদিকে নিয়ে মিঠুন চক্রবর্তীর এই মন্তব্য এখনও আলোচনার কেন্দ্রবিন্দুতে। আপনার কি মনে হয়, এই বক্তব্যের পেছনে অন্য কোনো ইঙ্গিত আছে কিনা? মন্তব্য জানাতে ভুলবেন না। ধন্যবাদ।